স্বাস্থ্যকথা এর থেকে আপনি লিখেছেন, স্বামী মারা গেলে শ্বশুর কি গায়রে মাহরাম হয়ে যায়? স্বামী যদি মারা যান তাহলে সেক্ষেত্রে শ্বশুর গায়রে মাহরাম হন না। স্বামী মারা গেলেও আজীবনের জন্য শ্বশুর এর সাথে দেখা দেওয়া জায়েজ, এবং একইভাবে স্ত্রী মারা গেলে শাশুড়ির সাথে ছেলের দেখা দেওয়া জায়েজ। মারা গেলে গায়রে মাহরাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। মাহফুজ আলম আপনি লিখেছেন, আসহাবে কাফের সাথে থাকা যুবকদের আসহাবে কাফের সাথে থাকা যুবকদের সাথে থাকা কুকুর কি জান্নাতে যাবে? আসহাবে কাফের সাথে থাকা যুবক মানে আপনার আসহাবে কাফের যুবকদের সাথে থাকা যে কুকুর, সে কুকুর জান্নাতে যাবে বলে একটা কথা আমাদের সমাজে লোকমুখে প্রচলিত আছে, অথচ এর কোনো ভিত্তি কোরআন অথবা হাদিসে কোথাও নেই। অনেকে বলতে পারেন যে আসহাবে কাফের যুবকদের সাথে কুকুর থাকলো কেন? অর্থাৎ কুকুর মুসলমানের বাসায় থাকলে সেখানে রহমতের ফেরেশতা আসে না, হাদিসে পরিষ্কার বলা আছে এবং নিষেধ আছে বাসা বাড়িতে কুকুর রাখা, তাহলে তারা কেন কুকুর নিয়ে গেল? এর উত্তর হলো যে প্রথমত তারা তারা আমাদের নবীর শরীয়তের মানুষ ছিল না, তারা পূর্বের নবীর শরীয়তে ছিলেন এবং সে সমস্ত নবীদের শরীয়ত কিন্তু পৃথক হয়ে থাকে। কোনো নবীর অনুসারীদের জন্য অন্য নবীদের বিধিবিধান, অন্য নবীর প্রতি যে শরীয়ত প্রণীত হয়েছে সেটা মানা তাদের উপরে অবশ্য আবশ্যক থাকে না, বিধায় হয়তো তাদের শরীয়ত সেটা জায়েজ ছিল। আরেকটা বিষয় হলো যে তারা সেটাকে শিকার করার জন্য সাথে রেখেছেন, নিরাপত্তার জন্য সাথে রেখেছেন, এবং কি তারা তাদের ঘরে নিয়ে রেখেছেন এমনটি কিন্তু প্রমাণিত নয়। কুকুর যদি কেউ শিকারের জন্য বা আপনার পাহারাদারি কাজের জন্য রাখেন সেটা জায়েজ আছে, কিন্তু সেক্ষেত্রে কুকুরের থাকার জন্য আলাদা বন্দোবস্ত থাকবে, আলাদা কক্ষ থাকবে, আলাদা জায়গা থাকবে, মানে বাসার বাইরে থাকবে, প্রয়োজনে তার আলাদা থাকার ব্যবস্থা করা হবে। কিন্তু তাই বলে মানুষের সাথে একসাথে রাখার যে সংস্কৃতি আজ আমরা দেখতে পাচ্ছি, ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ নাই এবং এটি মানুষের জন্য নানান দিক থেকে ক্ষতি বয়ে আনে। মানুষের ভেতরগত অন্তর্নিহিত কিছু ক্ষতি আছে যেগুলো মানুষ বুঝতে পারে না। কোরআন হাদিস যা বলেছে সেটা আমাদের কল্যাণার্থেই বলেছে, সব কল্যাণ অকল্যাণ যে আমি ধরে ফেলতে পারবো বা বুঝে ফেলতে পারবো এমনটি নয়। বহু আদেশ নিষেধ শরীয়ত আমাদেরকে করেছে যেগুলো যথার্থতা আজ বহুকাল পরে এসে আমরা বুঝতে পারছি। অতএব যেটি হারাম করা হয়েছে সেটা আমাদের কল্যাণার্থে করা হয়েছে, সেটা আমাদের সেটা মেনে চলতে হবে। মোহাম্মদ সজীব লিখেছেন, জামাতে ইমামকে সেজদা পেলে মুক্তাদি কি তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবে নাকি সোজা সেজদায় চলে যাবে? জামাত ইমামকে যদি সেজদায় পান মুক্তাদি, তাহলে সেক্ষেত্রে তাকবীরে তাহরিমা পড়ে অবশ্যই সোজা সেজদায় চলে যাবেন। অনেকে মনে কর আচ্ছা তাকবীরে তাহরিমা পড়ে হাত বাঁধবে কিনা, হাত বাঁধা জরুরি না, আল্লাহু আকবার বলে তিনি সেজদায় চলে যাবেন। অনেকে এই সময় হাত বেঁধে দাঁড়িয়ে থাকেন অথবা অপেক্ষা করেন, হাতও বাঁধেন না, তাকবীরে তাহরিমা করেন না, সেজদা থেকেই উঠবে ইমাম, তারপর যা যোগদান করবে। এটা ভুল। কারণ আমি যদি ইমামকে সেজদায় গিয়ে সামিল হই এবং তাকে সেজদায় তার সাথে গিয়ে যোগ দেই, তাহলে ওই রাকাতটা আমার গণ্য হবে না, কিন্তু একটা সেজদা আমি পেয়ে গেলাম। একটা সেজদা এটা অফুরন্ত সওয়াব রয়েছে। সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, একটা সেজদার মূল্য দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী সব কিছু থেকে উত্তম। অতএব আমি একটা সেজদা মিস করার কোনো যৌক্তিক কারণ থাকতে পারে। অনেকে আছে এসে দাঁড়িয়ে থাকেন যে ইমাম সেজদা দিয়ে উঠে তারপর আমি যোগদান করবো, এটা ভুল। তবে হ্যাঁ, এটা ঠিক যে আল্লাহু আকবার বলে আমি জামাতে সামিল হতে পারি, তাকবীরে তাহরিমা বলা আবশ্যক, কিন্তু হাত বাঁধা আবশ্যক নয়। সাইফুল ইসলাম আপনি লিখেছেন, কারো দেয়ালে পোস্টার লাগানোর জন্য কি তার অনুমতি নেওয়া জরুরি? কারো দেয়ালে পোস্টার লাগানোর আগে অবশ্যই দেয়াল মালিকের অনুমতি নেওয়া জরুরি। কারণ হলো এতে দেয়ালে যেমন ক্ষতি হতে পারে, তারপর আপনি কি লিখবেন পোস্টারে, সেই পোস্টার লেখার সাথে তার একমত কিনা, সে চাইটার প্রচার চাই কিনা, এটার একটা সম্পর্ক আছে। যেহেতু ওয়ালটা তার, অতএব তার ওয়ালে কি প্রচার হবে না হবে এই অধিকারটাও তার। এবং এটা সভ্য সমাজে বিষয়টি এরকমই, কোরআন এবং শরিয়া দৃষ্টিকোণ থেকে আমরা বিষয়টাকে এরকমই মনে করি। কিন্তু দুঃখজনক যে আজকাল এগুলোর কোনো তোয়াক্কা আমাদের সমাজে করা হয় না। কত মানবাধিকারের নামে খিস্তি খেউ, ট্রান্সজেন্ডার, সমকামিতা মানে মতো আবর্জনা আমরা টেনে এনে আমাদের সমাজে সেটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করি, অথচ কত সমাজের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে অনধিকার চর্চা এবং মানুষের অধিকার লঙ্ঘন করা, সেগুলো নিয়ে তেমন কোনো মাথা ব্যথা আমাদের নেই। কারো দেয়ালে চিকা মারা বা পোস্ট দেয়াল লিখন, পোস্টার সাঁটা, এগুলো অবশ্যই ওই ব্যক্তির অনুমতি ছাড়া করলে সেটি জায়েজ হবে না, এটা অনধিকার চর্চা হবে। আমাদের সমাজে আমরা ধর্মের নামে, রাজনীতির নামে বিভিন্ন সময় যেখানে সেখানে পোস্টার লাগাই এবং মানুষের অধিকার নষ্ট করি। সন্দেহাতীতভাবে এগুলোর জন্য আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে এবং এটা নাজায়েজ একটি কাজ। মাহফুজুর রহমান লিখেছেন, ভিন্ন ধর্মাবলম্বীদের সালাম দেওয়ার বিধান কি? ভুলে তাদেরকে সালাম দিয়ে ফেললে করণীয় কি? ভিন্ন ধর্মাবলম্বীদেরকে আপনি সামাজিক যে সম্বোধনগুলো আছে, আপনার অভিবাদনগুলো আছে, সেগুলো অবশ্যই আপনি জানাবেন এবং জানাতে পারেন। ইসলাম মানুষকে সামাজিক হতে বলে এবং অন্য ধর্মাবলম্বী মানুষদের সাথে সদাচরণ করতে বলে, সেটা ভিন্ন বিষয়। বাট সালাম এটা আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর একটি, যে আল্লাহ থেকে বিশ্বাস করে না তাকে আপনি সেই নাম দিয়ে অভিবাদন জানানোর তো যুক্তিও থাকতে পারে না। তাছাড়া তিনি অন্য ধর্মের যে অভিবাদন সেটি গ্রহণ করতে চাওয়ার কথা নয়। অতএব তাদেরকে আপনি তাদের জন্য সাধারণ যে অভিবাদন আছে, সম্ভাষণ আছে, সেগুলো দিবেন। গুড মর্নিং, গুড ইভিনিং অথবা সুস্বাগতম ইত্যাদি ইত্যাদি যেগুলো প্রচলিত আছে সেগুলো। সালাম এটা একটু একটা দিনই পরিভাষা, আল্লাহ তাআলার সাথে ইমানের সাথে সংশ্লিষ্ট করে, যে আল্লাহর প্রতি ইমান আনে না তাকে তো আপনি সেটা বলে আসলে অভিবাদন জানানোর কোনো যুক্তি থাকতে পারে না। এমনি সুমন লিখেছেন, বাবা মার বাবা মারা যাবার পরে সৎ মাকে বিয়ে করা জায়েজ হবে কিনা? না, বাবা মা বাবা এবং মা তাদেরকে বিয়ে করা জায়েজ নাই, যদিও তারা সৎ বাবা সৎ মাই হন না কেন। আপনার মায়ের পূর্বের স্বামী কিংবা আপনার বাবার পূর্বের ঘরের স্ত্রী যিনি আপনার সৎ মা, তাদেরকে আজীবনের জন্য আপনার বিবাহ করার নিষিদ্ধ এবং হারাম।